বলেছে দেখো তো সাউন্ডটা ঠিক আছে, সাউন্ড মানে ঠিক আছে না? FAIZA আপু আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি যে যেখানে আছেন সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। জয়েন করে নেবেন আপুরা। একটা ছোট্ট একটা লাইভ করে দেবো, সিলেক্টিভ কিছু সারারা গারারার আপু, গারারা মনে হয় নাই, সারারাই আছে, সারারা আছে, খুব সুন্দর সুন্দর সারারা প্যাটার্ন। এবার যেহেতু সারারা প্যাটার্নটাই বেশি চলতেছে, তো যারা এক্সক্লুসিভ একটা ঈদ কালেকশন নিতে চাচ্ছেন তাদের জন্য আপু, এবং আমাদের পুলিশ প্লাজায় এরকম অনেক সুন্দর সুন্দর সারারা গারারা অ্যাভেলেবেল আছে আপু, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি একটা পরেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, এই প্যাটার্নের ড্রেস আছে, আমি দেখিয়ে দিব। এটা যে মানে রিবনের মধ্যে এবং ক্র্যাশ শিমারির মধ্যে হচ্ছে এটার সারার পশনটা খুবই গর্জিয়াস, ওভারঅল রিবন ওয়ার্ক, তারপর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, মিরর ওয়ার্ক, অনেক কিছু দিয়ে, মানে অনেক কিছু আছে, এগুলো বলতে গেলে একদম বর্ণনা করতে করতে আমি শেষ হয়ে যাব। আর এটা দোপাট্টাটা হচ্ছে আপু একদম পিওর শিমারি, এবং আমার কাছে দোপাট্টার প্যাটার্নটা খুব ভালো লাগছে। অনেকটা হচ্ছে মানে একটু সিল্কের যে ট্রেডিশনাল যে সিল্কগুলো থাকে ওই টাইপের প্যাটার্ন, খুবই সুন্দর একটা ড্রেস পরেছি আপু। হ্যাঁ, জেসমিন উদ্দিন আপু হাই আপু, হ্যালো আপু কেমন আছেন? শেফলা খান আপু হাই হ্যালো কেমন আছেন আপু? উমেশ শেখ আপু হাই হ্যালো আপু কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখানে আছেন সবাই জয়েন করে নেবেন, একটু লাভ লাইক আপু দিবেন বেশি বেশি করে। আর আমি হচ্ছে খুব সুন্দর সুন্দর গারারা যারা নিতে চাচ্ছেন, ঈদের মেইন ড্রেসটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য ছোট্ট করে একটা লাইভ করে দেবো, ঠিক আছে? চলেন সুন্দর সুন্দর জামা দেখি, আপনারা সবাই জয়েন করতে থাকেন, পারলে আপুর জন্য একটু কমেন্টস করবেন এবং একটু শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো প্রথম যে কালেকশনটা দেখাচ্ছি আপু খুবই সুন্দর, এগুলো হচ্ছে আপু সিল্কের মধ্যে, যখন যেটা ডিজাইন আমি দেখিয়ে দিব আপু, বেশি না, আজকে আমরা তিনটা বা চারটা ডিজাইন দেখবো, ঠিক আছে? যখন যে ডিজাইনটা দেখাবো আমি ওটার হচ্ছে আপনাদের ডিসক্রাইব করে দেবো, ঠিক আছে? খুব সুন্দরভাবে, তাহলে ওভাবে আপনারা হচ্ছে সুন্দর মতো করে কেনাকাটাটা করতে পারবেন। এগুলো হচ্ছে আপু ফর্টি টু বডিতে, এটা যেটা আমি দেখাচ্ছি আমার হাতেরটা, এটা হচ্ছে ফর্টি টু বডিতে রেডি আছে, ঠিক আছে? এবং পিওর সিল্ক ফ্যাব্রিক থাকছে, এটা ফর্টি সিক্স অবধি বাড়ানো যাবে। অল্টার চার্জটা আমরা ফ্রি করে দিচ্ছি খুব সুন্দরভাবে, ঠিক আছে? আর এটার কামিজটা, উপরে কামিজের যে পশনটা আছে আপু, এটা একদম খুব সুন্দরভাবে থার্টি সিক্স লেন্থের আছে, স্লিভটা হচ্ছে আপু টোয়েন্টিতে আছে, এবং এটার প্লাজোটা, যেটা প্লাজো সারারা যেটা আর কি, হ্যাঁ সারারাটা হচ্ছে আমরা পাচ্ছেন ফর্টি থ্রি লেন্থে, এটা সিল্কের মধ্যে এবং খুব গর্জিয়াসলি হচ্ছে আপু, একদম গর্জিয়াসলি হচ্ছে এটা ওয়ার্ক করা আছে, একদম মানে জারি এমব্রয়ডারি সুন্দর করে কিন্তু গর্জিয়াসলি ওয়ার্ক করা আছে, সেটা আমি দেখিয়ে দিব। এটা আপনারা নেভি, ডার্ক নেভি ব্লুর মধ্যেই পাচ্ছেন। দোপাট্টাটা দিয়ে দাও, ডার্ক নেভি ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যেই পাচ্ছেন। এভাবে দেখেন আমার তাহলে ঠিক আছে, তাই না? ঠিক আছে কি দেখো তো, হ্যাঁ এই যেভাবে ঠিক আছে, ডার্ক নেভি ব্লু কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস। এটা দোপাট্টাটা আপু, এবং আমি আলাদা করে সেপারেটলি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? খুবই সুন্দর হবে। আচ্ছা, আরাফা সুলতান আপু লিখেছে হ্যালো আপু, হাই আপু, কেমন আছেন? জ্যোতি মাহমুদ আপু, আপু অল্টার চার্জটা আমি ফ্রি করে দিয়েছি, তার মানে আপনি যদি ফর্টি চান, থার্টি এইট চান, সেটা আমি করে দিতে পারবো। বাট এগুলো যেহেতু ডিজাইনার ওয়্যার আপু, এগুলো খুবই মানে এক্সক্লুসিভ, যার জন্য এগুলো একটা একটা করেই আসে, হ্যাঁ, তো যার জন্য এটা হচ্ছে আমরা অল্টার চার্জটা ফ্রি রেখেছি, ঠিক আছে? আপনি যদি ফর্টি করে চান, ফর্টি করে দেওয়া সম্ভব হবে, কোনো সমস্যা নেই। আর সারাটা দেখা যায় তো, এটা তো সারাটাতে ধরার কিছু নাই, সারাটা হচ্ছে একদম ফ্রি, রাবার যেহেতু আছে, যে যেরকম পড়তে চান পড়তে পারবেন, সমস্যা হবে না, ঠিক আছে? আর এটা হচ্ছে কামিজটা আমরা অল্টার করে দিব, অল্টার চার্জটা ফ্রি রেখেছি, ঠিক আছে? এই যে সুন্দরভাবে কাজ করা আছে আপু, এটা ফুললি হচ্ছে আপু জারি এমব্রয়ডারির কাজ করা এবং ফ্লাওয়ারের মতো একটা ড্রেস, খুব সুন্দর। এই যে দেখেন দারুণ সুন্দর লাগবে, ঠিক আছে? এটা কিন্তু উইথ ইনার সেট করাই পাচ্ছেন এবং হাতাটাও খুব সুন্দরভাবে সেট করা আছে। এটা হচ্ছে ডার্ক নেভি ব্লু কালারটা। আর প্যান্টটা একটু দিয়ে দাও আমাকে একটু। হ্যাঁ, প্যান্টটা হচ্ছে আপনারা ব্যাক সাইডেও কাজ আছে, সরি ব্যাক সাইডেও কাজ আছে। এটা দুইটা কালার আমরা অ্যাভেলেবেল পাচ্ছি। আর এটা হচ্ছে সারাটা, সারাটা নিচের দিকে সুন্দরভাবে কিন্তু এই যে দেখেন সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে? দুই পাশে আপনারা কাজটা পাচ্ছেন। আর দোপাট্টাটা আমি একটু সেপারেটলি দেখিয়ে দিই। দোপাট্টাটা হচ্ছে যেভাবে সুন্দরভাবে টাসলিং করা আছে এবং ফোর সাইডে কিন্তু জারি এমব্রয়ডারির ওয়ার্কটা আছে, ঠিক আছে? খুবই সুন্দর হবে আপু। মেহরাজ আপু হাই, গর্জিয়াস আপু, হ্যালো আপু কেমন আছেন? খুবই সুন্দরভাবে কিন্তু এই যেভাবে ফোর সাইড এবং ঠিক আছে, এটা ওভারঅল কিন্তু সুন্দরভাবে কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা ডার্ক নেভি ব্লুর মধ্যে I think এটা অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। এটা যারা একটু ডার্ক কালার পছন্দ করেন ডেফিনেটলি আপু, হ্যাঁ এই যে এই দেখেন খুবই সুন্দর একটা কালেকশন হবে। তো this the first colour combination, আমরা ড্রেসেস নিয়ে নিব, ঠিক আছে? আচ্ছা, এটার প্রাইস থাকছে আপু চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। যারা শপে এসে দেখে শুনে কিনতে চান তারা কিন্তু আমাদের এই পুলিশ প্লাজার শপটাতে চলে আসতে পারেন। এবং কালকে সানডে, সাধারণত ইউজুয়ালি সানডে হচ্ছে পুলিশ প্লাজা বন্ধ থাকে, কিন্তু কালকে খোলা আছে। হ্যাঁ, কালকে সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত পুলিশ প্লাজা খোলা থাকছে, ঠিক আছে? নুসরাত জাহান আপু হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। নাসির জয়ন্তী আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এটা দুইটা কালার আমরা পাচ্ছি। সেকেন্ড কালার কন্ট্রাস্টটা হচ্ছে একদম ডার্ক ম্যাজেন্টা, ইস যা সুন্দর। ফ্যাব্রিক হচ্ছে একদম সফট ক্রেপের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? সফট ক্রেপের মধ্যে পাচ্ছেন। এটা দেখেন খুবই সুন্দর লাগবে এইসব ড্রেস পরলে আপু, যারা একটু লাউড প্রেফার করেন, আল্লাহ যা সুন্দর, এটা সহ্য করার বাইরে, ঠিক আছে? খুবই সুন্দর পিওর সিল্কের মধ্যে। তো this is the মানে এই যে ডিজাইনটা দেখালাম চোদ্দ হাজার পাঁচশো টাকার সেকেন্ড কালার কম্বিনেশন, খুবই ভালো লাগবে আপুরা, অসম্ভব সুন্দর। দোপাট্টাটাও বেশ সুন্দর, একদম সফট ক্রেপের মধ্যে। তো this the second colour combination, dresses নিয়ে নিবো। দারুণ সুন্দর, দারুণ সুন্দর, মানে অসাধারণ সুন্দর, ঠিক আছে? তো আমি যেটা করি, দোপাট্টাটা আমি গায়ে জড়াবো, তারপর জামাটা ধরবো, সেক্ষেত্রে আপনাদের দেখতে সুবিধা হবে, ঠিক আছে? অসম্ভব সুন্দর হবে। এই যে দেখেন এটা একদম আলতা ম্যাজেন্ডা যেটা আমরা বলি, হ্যাঁ, ভেরি সিলেক্টিভ, ভেরি বিউটিফুল। এরকম অনেক কালেকশন আছে, আপনারা আপনারা এসে দেখে শুনে কিন্তু নিতে পারেন। এই যে ম্যাজেন্ডাটা একদম আলতা ম্যাজেন্ডা, মানে খুবই ভয়াবহ রকম সুন্দর একটা কালার, দারুণ লাগবে পরলে, ঠিক আছে? তো এই ডিজাইনটা শেষ, এবার আমরা নেক্সট ডিজাইনে যাবো। এবং দোপাট্টাগুলো কিন্তু খুবই সফট, খুবই কমফোর্টেবল এবং সুন্দরভাবে কিন্তু দোপাট্টার ফোর সাইডে এরকম সুন্দরভাবে কাজ করা আছে, ঠিক আছে? অসম্ভব সুন্দর, অসাধারণ সুন্দর লাগবে। আচ্ছা, এবার যেটা দেখবো আপু, এটা হচ্ছে একদম সুন্দরভাবে হ্যান্ডওয়ার্কের মধ্যে পাচ্ছেন, সুপার এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা এটাও চিননের মধ্যে থাকছে, সফট চিননের মধ্যে, ফুললি হচ্ছে আপু হ্যান্ডওয়ার্ক। এই যে দেখেন ফুললি হচ্ছে হ্যান্ডওয়ার্ক, মানে অসম্ভব সুন্দর, একটু শেরওয়ানি প্যাটার্ন টাইপের, সি মানে ভয়াবহ রকমের সুন্দর। এটা দেখেন একটু শেরওয়ানি প্যাটার্ন টাইপের, দারুণ সুন্দর। এটা দেখেন সুন্দরভাবে কিন্তু কাজ টাজ করা আছে, এই যে দারুণ সুন্দরভাবে কাজগুলো করা আছে, অসম্ভব ভাল লাগবে। এটা ফুল হচ্ছে হ্যান্ডওয়ার্কের মধ্যে থাকছে আপারা। আর এটার হাতাটাও দেখেন, আমার হাতাটা খুব ভালো লাগছে, হাতাটাও খুব সুন্দর এবং সফট ক্রেপের মধ্যে। আর এটার কালারগুলো খুব সুন্দর। এটার আমরা কয়টা কালার পাচ্ছি? এটার আমরা তিনটা কালার পাচ্ছি আপুরা, হ্যাঁ। এবং প্যান্টটা দেখেন, প্যান্টটা কিন্তু একদম বেশ ভালো ঘের একটা প্লাজোর পাচ্ছেন, দারুণ সুন্দর ফিরোজা কালারটা। আর একটু ধরো, হ্যাঁ, পিওর সিল্কের মধ্যে আমরা দোপাট্টাটাও পাচ্ছি। আর এই যে দেখেন সুন্দরভাবে এটা কিন্তু অনেক ঘেরের একটা প্লাজো পাচ্ছেন, এই যে দেখেন খুব সুন্দরভাবে পুরা প্লাজোটাতে কিন্তু আমরা হ্যান্ড মানে হ্যান্ডওয়ার্কের টাচ আপ পাচ্ছি ফুল প্লাজোটাতে, ঠিক আছে? খুবই ভালো লাগবে, হ্যাঁ, অসম্ভব সুন্দর হবে। আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকার ড্রেসটা আজকে হাতে পেলাম, অনেক সুন্দর, thank you so much আপু, খুব সুন্দর হবে কিন্তু। এটা ফুল হচ্ছে আপু, একদম উপর থেকে নিচ পর্যন্ত ঠাসা হচ্ছে, আপনারা হচ্ছে ছোট ছোট কাজ পাচ্ছেন, ঠিক আছে? আর এটা দোপাট্টাটা আমি একটু দেখিয়ে দিই আপু, এটা ধরো, এটা দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা হচ্ছে ফোর সাইডে এরকম সুন্দরভাবে কাজ করা আছে। তো এটা হচ্ছে ফার্স্ট মানে অ্যানাদার ডিজাইন, এটা তিনটা কালার আমরা দেখবো, সফট সিল্কের মধ্যে পাচ্ছেন আপু। আর এটা পাচ্ছেন, এটা ডিসক্রিপশনটা কোথায়, হ্যাঁ এটা আপু ষোলো হাজার টাকা, সব থেকে এক্সক্লুসিভ। এবং এটা রেডি রেডি আছে আপু, ফর্টি টু সাইজে রেডি আছে। এটা হচ্ছে ফর্টি ফোর ফর্টি সিক্স অব্দি বাড়ানো যাবে, অল্টার চার্জটা আমরা ফ্রি করে দিচ্ছি। প্লাজো লেন্থ হচ্ছে আপু ফর্টি টু। তো this is the first colour combination, fully হচ্ছে হ্যান্ডওয়ার্কের মধ্যে, অসম্ভব সুন্দর। এবং এটা একটু শেরওয়ানি প্যাটার্ন টাইপের, দারুণ সুন্দর। আমি কালারটা একটু এভাবে ধরছি, আমি দোপাট্টাটা গায়ে জড়িয়ে, খুব সুন্দর যেন আপনারা কালারটা রিলেট করতে পারেন, কালারটা পরলে কেমন লাগবে। এটা খুব এক্সক্লুসিভের মধ্যে একটা আপু, ষোলো হাজার টাকার, অসম্ভব সুন্দর হবে, ফুললি হ্যান্ডওয়ার্কের মধ্যে আপু পাচ্ছেন। আর এই যে দেখেন শেরওয়ানি কাটটা কিন্তু এখন বেশ ভালো চলতেছে, তো এটা একটু শেরওয়ানি প্যাটার্ন টাইপের পরলে খুবই সুন্দর লাগবে। তো এটা হচ্ছে ফিরোজা কালারটা, ঠিক আছে? আপনারা যেন কালারটা রিলেট করতে পারেন। তো that one is beautiful. Price হচ্ছে কত? সিক্সটিন থাউজেন্ড টাকা। একটু এসএস নিয়ে নেবো। এখন এগুলোর তিনটা কালার আমি পরপর দেখিয়ে দেবো। শাহজাহান আপু আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। মেহনাজুন আপু beautiful colour, thank you so much আপা, কেমন আছেন? এটার পরপর সেম ওয়েতে আমরা তিনটা কালার পাচ্ছি, ঠিক আছে? ওরে বাবা, এটা যা ফুটছে আপু, কালারটা দেখেন, ইস মানে ভয়াবহ সুন্দর। এ বাবা রে বাবা, যা সুন্দর লাগতেছে, ফুললি হচ্ছে বিটস ওয়ার্কের। হ্যাঁ, একটু শেরওয়ানি কাট টাইপের, that one is beautiful. দোপাট্টাটা দাও তাহলে একবারে হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে? দোপাট্টাটা সিল্কের মধ্যে আমি এভাবে জড়াই তাহলে যেন আপনার কালারটা তাহলে মানে এক্স্যাক্ট বুঝতে পারেন, হ্যাঁ, যে এই ডিজাইনটা আসতেছে, মানে আমার নিচের জামাটা যেন আর কোনো রিফ্লেক্ট না করে। This that one beautiful, that one is beautiful. কালারটা যা লাগতেছে আপু, খুবই সুন্দর। তো এটা হচ্ছে সেকেন্ড কালার কন্ট্রাস্টটা।
ষোলো হাজার টাকা প্রাইস, ফর্টি টুতেই রেডি থাকছে, সবগুলোই কিন্তু অল্টার করে নিতে পারবেন। আশা করি আপু নাইস আপু, খুব সুন্দর জামাগুলো, খুবই সুন্দর। হ্যাঁ, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা, ওয়াও লাউড ম্যাজেন্ডা, খুবই সুন্দর। হ্যাঁ, শেরওয়ানি কাটের দারুণ সুন্দর। এটা হচ্ছে লাউড ম্যাজেন্ডা, মানে অসাধারণ, অসম্ভবভাবে সুন্দর, ঠিক আছে। তো এটাও আমি দোপাট্টাটা একটু এভাবে নিয়ে নেই যেন আপনারা বুঝতে পারেন। এই যে সি, হ্যাঁ দারুণ সুন্দর লাগবে। এই যে দেখেন, এটা হচ্ছে হ্যান্ডওয়ার্কের মধ্যে থাকছে ফুল। এই যে ম্যাজেন্ডাটা যেন আপনারা বুঝতে পারেন, বিউটিফুল ওয়ান, প্রচণ্ডভাবে সুন্দর, প্রচণ্ডভাবে সুন্দর। প্রাইস থাকছে এটা ষোলো হাজার টাকা। আশা করছি এই ড্রেসগুলো পরলে একদম পরীর মতো লাগবে, তাই না? খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর কালেকশন এটা। হ্যাঁ, গর্জিয়াস ড্রেস আপু, প্রচণ্ড সুন্দর। এটা ফুললি হ্যান্ডওয়ার্কের মধ্যে ছিল, ঠিক আছে। আচ্ছা, এবার আরেকটা কালেকশন দেখাবো, এটা অনেক সুন্দর। এটা মানে যারা একটু লাইট কালারের মধ্যে চাচ্ছেন তাদের জন্য that one is beautiful. হ্যাঁ, এটার মানে ফুল হচ্ছে কাতানের মধ্যে এবং ফুল হচ্ছে আপু, যে দেখেন কি পরিমাণ সুন্দর। এটা ফর্টি টুতে রেডি আছে আপু, খুব সুন্দরভাবে। এটা সিল্ক কাতানের মধ্যে, কালারটা জাস্ট দেখেন তাকিয়ে থাকার মতো সুন্দর। এত সুন্দর কালেকশন আপু, এত সুন্দর কালেকশন আর হয় না, ঠিক আছে। আর এটা দোপাট্টাটা হচ্ছে কাতানের মধ্যে পাচ্ছেন। এটাতে আমরা দুইটা পাচ্ছি কালার কম্বিনেশন। আমার কাছে এই কালেকশনটা মানে ট্রেডিশনাল একটা কালেকশন এবং খুবই ভালো লাগবে দিল্লি বুটিক্সের এই কালেকশনটা। এবং প্লাজোটাও কিন্তু আমরা ফুল কাতানের মধ্যে পেয়ে যাচ্ছি। তো that one is also very exclusive, very beautiful, very traditional, একটা রয়্যাল একটা লুক আছে এটার মধ্যে এবং কালারটা আইভরির মধ্যে পাচ্ছেন। ড্রেসেস নিয়ে নেবেন, হ্যান্ডওয়ার্ক প্লাস হচ্ছে কাতানের সুপার বিউটিফুল একটা কম্বিনেশন, খুবই সুন্দর। এটার প্রাইসটা কত বলো তো আমাকে? এবং আমার কাছে প্যান্টটা খুব ভালো লাগছে, দেখেন এই থেকে শুরু, এই থেকে শুরু কাজ। হ্যাঁ, প্রচন্ড সুন্দর। এটা কিন্তু ফুল হ্যান্ডওয়ার্কের মধ্যে আপু, প্যান্টটা কিন্তু কাতানের না। হ্যাঁ, মানে আমার কাছে প্যান্টটা এত ভালো লাগছে, ফুল হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা, জামাটা কাতানের। এগুলো যত কাজ দেখতেছেন প্যান্টটা সিল্কের মধ্যে, ফুল হচ্ছে একদম এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা, খুবই সুন্দর। এবং দোপাট্টাটার মধ্যেও কিন্তু আপনারা একদিন দেখেন এই যে নিখুঁতভাবে এগুলো যত দেখতেছেন কাতানের প্যাটার্নে, এগুলো কিন্তু সুন্দরভাবে একদম ফুল দোপাট্টায় কাজ করেছে। শুধু হচ্ছে এটার জামাটার মেইন ফেব্রিকটা হচ্ছে আপু আপনারা হচ্ছে কাতানের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। তো that one is very exclusive. প্রাইসটা কত এটা?
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। খুব সুন্দর একটা বাজেটের ড্রেস আপু। হ্যাঁ, তোমার পরাটার দাম কত? আমার পরাটা বলতেছি আপু, ঠিক আছে। খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে। এবং এটার অ্যানাদার কালার, এটা হচ্ছে কত? তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
খুবই সুন্দর, মানে অসম্ভব সুন্দর। এই জামার দুটা কালারই প্রচন্ড সুন্দর হবে, তেরো হাজার পাঁচশো টাকার। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, খুবই সুন্দর। এটা হচ্ছে পিচি পিঙ্ক টাইপের একটা কালার। আমি দোপাট্টাটা একটু এভাবে ধরছি, আপনারা জাস্ট হচ্ছে দেখে সুন্দর মতো করে যেন অর্ডার করতে পারেন। দারুণ সুন্দর লাগবে। দিলশাদ জাহান আপু, লাইভ শেষ না শুরু? লাইভ হচ্ছে শেষের দিকে, লাইভ হচ্ছে শেষ না শুরু? তোমার আজকে একবারও পাই নাই। হ্যাঁ, খুবই সুন্দর হবে, অসম্ভব সুন্দর হবে আপারা। এটা হচ্ছে peachy peachy colour, peachy pink কালারের মধ্যে দারুণ সুন্দর। প্রাইস হচ্ছে এটা কত? তেরো হাজার এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা আপারা, এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কাতানের সাথে ফুললি হ্যান্ড ওয়ার্ক এবং সিকোয়েন্স ওয়ার্ক এবং হচ্ছে মানে কি নাই এটাতে, বেশ কিছু আছে, আমি এত কিছু বলতেও পারবো না, ঠিক আছে। খুবই সুন্দর, সেই সেই সুন্দর ঈদের জামা, হ্যাঁ, তো অসম্ভব সুন্দর হবে এটা। এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকার, ওকে। আচ্ছা গেল, এবার একটা ডিজাইন দেখাই। এটা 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 যারা আমারটার মতো চাচ্ছেন, আমারটার কাছাকাছি নাকি আমারটাই না, আমারটার কাছাকাছি। এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা রেঞ্জের আপু শিমারি। এটা খুব এক্সক্লুসিভ আপু, ইনা টিনা সব সেট করা আছে। এগুলো সবগুলো হচ্ছে ফর্টি টুতে রেডি আছে, হ্যাঁ, ফর্টি সিক্স অবধি বানানো যাবে। এটা দেখেন পুরা কারুকাজময় একটা ড্রেস, আর কালারটা হচ্ছে একদম মানে পিচি পিচি টাইপের কালার, খুবই লাইট, খুবই কমফোর্টেবল হবে। আপু সাউন্ড একটু কম লাগছে আপু, আমি হচ্ছে এখানে হচ্ছে যে সাউন্ড সিস্টেম নেই, আর আমি জোরে জোরে কথা বলতেছি, বাইরে থেকে আওয়াজ আসতেছে, অবশ্যই এটা বন্ধ করে দিত, ঠিক আছে। আমি আসতে মানে চেষ্টা করতেছি জোরে বলার, যত জোরে বলা যায়। খুবই সুন্দর হবে এটা ওভারঅল, সুন্দরভাবে কিন্তু এটা রিবন ওয়ার্কের মধ্যে পাচ্ছেন আপু, হ্যাঁ। ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের, তো আমারটার কাছাকাছি এই কালেকশনটা। আর এটা হচ্ছে যে ক্র্যাশের মধ্যে থাকতেছে আপু প্যান্টটা, মানে প্রচন্ড সুন্দর ক্র্যাশের মধ্যে থাকতেছে প্যান্টটা, নিচের দিকে সুন্দরভাবে কাজ করা, মানে আমারটার কাছাকাছি, ঠিক আছে। এটা দোপাট্টাটা আরো বেশি সুন্দর, দোপাট্টাটা ফুললি হচ্ছে ফ্লোরাল। তো এটা হচ্ছে ফার্স্ট কালার কম্বিনেশন। আর এটা দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা খুবই সুন্দর, হ্যাঁ এই যে দেখেন দোপাট্টাটা হচ্ছে টোটালি হচ্ছে আপু ফুলের পাপড়ি যেরকম থাকে সেটা, ঠিক আছে। অসাধারণ সুন্দর হবে, একদম ফুল দোপাট্টাটা হবে, মনে হবে একটা ফ্লাওয়ারের পাপড়ি দেখছেন এরকম, অসাধারণ হবে সুন্দর। ওভারঅল হচ্ছে আপু মানে কাটওয়ার্ক, এমব্রয়ডারি, ফ্লোরাল প্যাটার্ন তো আছেই, ভয়াবহ সুন্দর। এবং ক্র্যাশ শিফনের মধ্যে দারুণ একটা গর্জিয়াস কালেকশন আপু। এটার প্রাইস থাকছে আপু পনেরো হাজার পাঁচশো টাকা, সাইজ ফর্টি টুতে রেডি পাচ্ছেন এবং এটা কিন্তু আপনারা চাইলে ফর্টি সিক্স অবধি বাড়াতে পারবেন, ঠিক আছে। আমারটার কাছাকাছি যারা চাচ্ছেন গো ফর that. কালারটা খুবই সুন্দর, একটা দারুণ সুন্দর পিচি কপার টাইপের কালার, অসম্ভব ভালো লাগবে। তো এটা হচ্ছে দোপাট্টাটা, আমি একটু দোপাট্টাটা এভাবে ধরি কারণ এটা দোপাট্টাটাই হচ্ছে এটার মেইন আকর্ষণটাই হচ্ছে এটা দোপাট্টাটা আপু, ঠিক আছে। একটু ওয়েট করেন, মানে জামাগুলো আসলে ডিজাইনার জামা পরে না দেখালে খুব মুশকিল, খুবই মুশকিল। তো that one is very gorgeous, পনেরো হাজার পাঁচশো টাকা একটা ড্রেস, অসম্ভব সুন্দর লাগবে। এটা গেল, এটার অ্যানাদার কালার আছে, রাইট? এটা অ্যানাদার কালার, এই যে এটা, এটাও খুব সুন্দর, এটা একদম পিচি পিচি টাইপের কালার, হ্যাঁ অসম্ভব সুন্দর। আমার পরাটার প্রাইস কত রে? আমার পরাটা এখনই দেখাচ্ছি আপু। এটাও সুন্দর কিন্তু দেখেন, এটাও একদম এক্সক্লুসিভ, মানে এটা আমারটার কাছাকাছি যারা নিতে চাচ্ছেন, ঠিক আছে।
একই প্রাইস আপু।
এবং এটার প্যান্টটা দেখেন, এটা একদম পিচি পিচি টাইপের কালার, প্যান্টের নিচেও কিন্তু কাজ করা আছে। দোপাট্টাটা দিয়ে দিত এর উপর মধ্যে, হুম
আপু, এটা এটা প্রাইস এক আপনার পড়া।
হ্যাঁ পনেরো হাজার পাঁচশো, এই যে পনেরো হাজার পাঁচশো অ্যানাদার কালার, খুবই সুন্দর লাগবে আপু। এই টাইপের ড্রেসগুলো পরে দেখেন, এগুলো একদম লেটেস্ট দিল্লি বুটিক্স কালেকশন। কেমনে যে ধরি আমি বুঝতেছি না, I think এভাবে ঠিক আছে। প্রচন্ড সুন্দর হবে আপু, জাস্ট অর্ডার করে ফেলেন, মানে একদম gorgeous party wear, super duper luxury এবং খুবই লাইট অ্যান্ড খুবই কমফোর্টেবল। এটা পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু পেয়ে গেলেন। এটা হচ্ছে ক্র্যাশ শিফনের মধ্যে থাকতেছে, হ্যাঁ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। প্যান্টগুলোও কি সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যাবে, ঠিক আছে।
তারপরে হচ্ছে অ্যানাদার কালারে যাচ্ছি, অ্যানাদার কালারে যাচ্ছি যেটা কিনা আমি পরেছি। আমি যেটা পরেছি আপু আমার কালারটার মতোই হচ্ছে এটা। একটু দেখেন আপনারা, খুবই সুন্দর এই কালারটা, অসম্ভব সুন্দর লাগবে। আর প্রাইস থাকছে এটার কত? পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পনেরো হাজার পাঁচশো।
আর দোপাট্টাটা এটা হচ্ছে একদম সিল্কের মধ্যে থাকছে, পুরো রিবন ওয়ার্কের মধ্যে, ঠিক আছে। আমি যেটা পরেছি তারই হচ্ছে অ্যানাদার কালার, হ্যাঁ আমি যেটা পরেছি তারই হচ্ছে অ্যানাদার কালার, খুবই সুন্দর হবে। এবং আমারটাও দেখতে পারেন, আমারটা হচ্ছে ফোর সেল। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা দুইটা কালার, একটা আমি পরেছি, অ্যানাদার ওয়ান হচ্ছে আমার হাতে, ঠিক আছে। খুবই সুন্দর হবে, এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকার, অসম্ভব সুন্দর হবে। ক্র্যাশ হচ্ছে, ক্র্যাশ হচ্ছে যেটার, এটার হচ্ছে সারাটা হচ্ছে ক্র্যাশের মধ্যে থাকতেছে আপু, ক্র্যাশ শিমারি যেটা বলি, এবং হিউজ কাজ এটাতে আপু, দারুণ সুন্দর লাগবে। একদম চোখ বন্ধ করে এই ড্রেসগুলো আপু নিতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে আমি যেটা পরেছি তারই হচ্ছে অ্যানাদার কালার, ঠিক আছে। আমি একটা পরেছি আর একটা হচ্ছে অ্যানাদার কালার, খুবই ভালো লাগবে। এটার প্রাইসও যেটা আমি পরেছি এটার প্রাইসও হচ্ছে আপু পনেরো হাজার পাঁচশো টাকা, ওকে। আয়শা কবির আপু lovely collection, thank you so so much আপু। দামটাও সুন্দর, হ্যাঁ আপু ভালো জিনিসের দামটা তো একটু সুন্দর হবে, সুন্দর জিনিসের দাম একটু সুন্দরই হয়। লিশা জান আপু ড্রেস নেই বা না নেই, প্রতিদিন তোমাকে দেখলেই ভালো লাগে, thank you so much আপা। তো খুবই সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আপু আমাদের পুলিশ প্লাজা আউটলেট এবং আমাদের জেনেটিক প্লাজা আউটলেটেও সুন্দর সুন্দর সারারা গারারা পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা ঈদের কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই সবগুলো ভিজিট করতে ভুলবেন না, ঠিক আছে। আর অল্টার চার্জ যেহেতু ফ্রি আছে, তো আমার মনে হয় আপনাদের হচ্ছে যে কি বলে ড্রেসগুলো এই সময় নিয়ে নিয়ে নেওয়ার সুবর্ণ সুযোগ, because এগুলো কিন্তু অল্টারে অনেক ঝামেলা, যেহেতু আমরা অল্টার চার্জ ফ্রি করে দিচ্ছি, তো টুক করে নিয়ে আপনার মতো করে আপনি কিন্তু সেট করে নিতে পারেন এই সময়, ঠিক আছে। তো thank you so much, দেখা হবে ইনশাআল্লাহ, খোদা হাফেজ, খুব ভালো থাকবেন।